নমস্কার, আমি P twenty three নিউজের তরফ থেকে তুলিকা দাশগুপ্ত চলে এসেছি নন্দনের আর্ট গ্যালারিতে, যেখানে হচ্ছে এক্সপোজিশন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর দেশ বিদেশে ছড়িয়ে থাকা আঠেরো জন শিল্পীকে নিয়ে। সত্যজিৎ রায়কে উৎসর্গ করে সাত দিনের এই প্রদর্শনী ছয় থেকে বারোই জুন অবধি ছিল। বিভিন্ন মাধ্যমের দৃশ্যকলা যেমন পেন্টিং, ছাপচিত্র, ভাস্কর্য, আলোকচিত্র ইত্যাদি। উদ্বোধন এখানে ছিলেন পণ্ডিত অজয় ভট্টাচার্য মহাশয়।
আহ, সংকেত দেখিলেই চলিয়া আইসো। যে জিনিসটা আহ, সংকেত হিসেবে বলতে চেয়েছি, আহ, আমি এটার আমার নিজের লেখা একটা শায়রি দিয়ে আহ, বলতে চাইব যে इस हालत से उभरने लायक कोई हिदायत नहीं और तलाश में भटकते रहने की भी अब ताकत नहीं। তো আহ, এই মতলাটা হচ্ছে এই বিষয়েই যে আমরা আহ, মানে অনেক সময় অনেক সিচুয়েশনের আগে সংকেত পাই, অনেক সিচুয়েশন তৈরি করার জন্য সংকেত পাই, আমরা সেই সংকেতগুলো দেখি না। তো সেই জন্যই এই সংকেত দেখিলেই চলিয়া আইসো, আমার মনে হয় যে এটা আহ, আমাদের দৈনন্দিন জীবনে আর কি একটা একটা বিশাল আহ, দরকারি বিষয়, আমাদের দেখা উচিত।
বা ভালো লাগলো শুনে। প্রিয়াঙ্কা দি, আজকে এক্সিবিশনে এসেছো, বিনীতা দিকটা দেখলে, আজকে তোমার ভাই এর ছবিগুলো কেমন লাগছে অনুব্রতর?
আহ, অনুব্রতর তো প্রচুর ছবি দেখেছি এখানে, তার মধ্যে আমার তিনটে ছবি খুব পছন্দের। তার মধ্যে থেকেও বেস্ট যদি বলা যায় সেটা এই ছবিটা। আহ, ওর ছবি তোলা দেখেছি অ- অনেকভাবেই, আহ, তোলে ছবি পোস্ট করে, সেগুলোই দেখে থাকি। ওর এক্সিবিশনের ছবি মনে হয় আমি এই প্রথম দেখলাম, বাট এটা বেস্ট। ও আমার থেকে অনেকটাই ছোট, ভাই হয় আমার। ও আ- আরও শিখরে উঠুক এটাই চাইবো, একদম এটাই।
Thank you Priyanka দি। আচ্ছা অনুব্রত, আজকে তুমি এখানে এসেছো, তোমার এক্সিবিশনের ছবি প্রচুর জায়গায় ছবি ইয়ে হয়, আমি শুনেছি তুমি কবিতাও জানো, মানে কবিতা তুমি লেখো পাঁচটা ভাষায়, পাঁচটা ভাষায় বলো। আজকে যদি তোমাকে বলা হয় এই সংকেত দেখিলেই চলিয়া আইসো, এর ওপরে কিছু যদি তুমি একটু বলো,
আহ, সংকেত দেখিলেই চলিয়া আইসো, এক্ষুনি এক্ষুনি বানিয়ে বলা একটু শক্ত।
জাস্ট তোমার যা কবিতা আছে সেখান থেকে জাস্ট দুটো লাইন।
হ্যাঁ।
আজকে এখানে প্রিয়াঙ্কাদি তোমার কোন ছবিটা ভালো লাগলো?
আহ, আমার এই ছবিগুলোর মধ্যে সব থেকে এটাই বেশি ভালো লেগেছে। আর বেশ একটা অন্য রকমের।
তাহলে এই ছবিটাতে আজকে একটুখানি ভোট বেশি পড়লো।
আচ্ছা প্রিয়াঙ্কাদি, তুমি আজকে বিনীতাদির এই যে এক্সিবিশনে এসেছো, আজকে যে এই পুরো যে এক্সিবিশনটা হচ্ছে, এখানে তোমার কি বক্তব্য?
বক্তব্য এটাই যে বিভিন্ন রকমের আর্টিস্টের এখানে ছবি আছে, তার মধ্যে থেকে সেরা সেরাগুলোকে মানুষ পছন্দ করছে এবং তাদের ঘরের সাজসজ্জার জায়গাতে থাকছে। সেটা সেটা মনে হয় প্রত্যেকটা শিল্পীর কাছে সেটা প্রাপ্য, এবং প্রচুর মানুষের কাছে এই ছবিগুলো যে পৌঁছে যাচ্ছে এটাই আমাদের ভালো লাগা, এই মনে হয়।
বিনীতাদির ছবিটা কেমন লাগলো?
বিনীতা কাকিমাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আমি আগেও কাকিমার প্রচুর ছবি দেখেছি, ভীষণই ভালো লাগে কাকিমার ছবি। আলাদা করে কিছু বলার নেই, অসাধারণ। কাকিমা প্রচণ্ড পরিশ্রম করে ছবিগুলো তৈরি করেন, কাকিমার আপডেট দেখতে পাই, সেই জন্য খুব কাছেই ছিলাম, একটু টুক করে যাই, একবার কাকিমার প্রদর্শনী চলছে একবার দেখে আসি, ব্যাপারটা সেটাই সেটাই দেখে আসা। কারণ সবসময় একদমই সময় হয়ে ওঠে না কাজকর্মের মধ্যে যে কাকিমার এক্সিবিশন দেখতে পাই। এটা একদম কাছ থেকে কাছে ছিল বলে আরও চলে আসা, একটু দেখে নিই তাই চলে এলাম একটুখানি চোখ সার্থক করতে, তাই
চোখ সার্থক করতে।
একদম।
আচ্ছা বিনীতাদি, তোমার যে ছবি ডেফিনেটলি ইউনিক ছবি, মানে তোমার কীরকম লাগছে এই এক্সিবিশনটা তোমার কাছে? প্রচুর হয়তো এক্সিবিশন করেছো।
বিশেষত এই এক্সিবিশন যেহেতু একটা সাবজেক্ট ওরিয়েন্টেড, মানে মানে সত্যজিৎ রায়ের ওপর, ওনার মেমোরিজের ওপর, খুব সত্যি কথা এইখানে প্রদর্শনীতে ছবি দিতে পেরেও আমার খুব ভালো লাগছে এই জন্যে। তার কারণ হচ্ছে যে ছবি না, আমরা তো কিছু আইডিওলজিস নিয়ে শুরু করি, ছবি ভাবতে শুরু করি। তো সত্যজিৎ রায় আমাদের কি বলবো গ্রুমিং পিরিয়ডের একজন ছিলেন আর কি, মানে আমরা ওনার ভাবনা ভাবধারার মধ্যে কোথাও একটা মিলেমিশে একাকার ছিলাম। তো যখন এই বিষয়টার ওপর ছবি আঁকার জায়গাটা এলো, তো খুব ভালো লেগেছিল যে আমার কিছু ছবি এর মধ্যে যেমন একদম নতুন প্রাসঙ্গিক ছবি করেছি, কিছু পুরনো সেই প্রসঙ্গেরই ছবি আমি এনে রাখতে পারলাম এখানে। খুব ভালো লাগলো যে আমি একটা মেসেজ ছাড়বার যেটা চেষ্টা করেছি সেটা অ্যাপ্রিসিয়েটেড হলো। সেটা হচ্ছে সত্যজিৎ রায় ওনার যুগে যতটা প্রাসঙ্গিক, আজকে আমাদের যুগে এবং পরবর্তী প্রজন্মের জন্য ততটাই প্রাসঙ্গিক।